এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা।
তোমরা এলোমেলোভাবে পরীক্ষার প্রস্তুতি না নিয়ে এই সাজেশনটি দেখো এবং একটি গুছিয়ে প্রিপারেশন নাও। আজকের এই ভিডিওতে তোমরা বাংলা দ্বিতীয় পত্রে কি কি পড়বা এবং কিভাবে পড়বা সে সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের টেস্ট এবং এসএসসি দুটোতেই যেন একশো পার্সেন্ট কমন পড়ে সেই চিন্তা ভাবনা থেকে তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এটা তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে আশা করি তোমরা এই দুটাতেই একশো পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। দেখো, সাজেশনটি দেওয়ার পূর্বে আমি তোমাদের দেখাতে চাই যে তোমাদের প্রশ্নে কি থাকবে, কিভাবে থাকবে আর তোমরা কি কি লিখবা, কিভাবে লিখবা, ঠিক আছে? ওকে, দেখো এখানে তোমাদের শিক্ষা বোর্ড বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটি কিভাবে হবে সে সম্পর্কে বলে দিয়েছে। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের মোট নম্বর থাকবে একশো, সেখানে রচনামূলক অংশ থাকবে সত্তর নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বর। অর্থাৎ তোমাদের রচনামূলক বলতে নির্মিত অংশ, যেখানে অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, সারাংশ, পত্র, চিঠি, রচনা এগুলা দিয়ে থাকবে, ঠিক আছে? সেখানে তোমাদের সত্তর নম্বর থাকবে আর বাকি তিরিশ নম্বর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন হবে, ঠিক আছে? আর এই রচনামূলকের মধ্যে কি কি থাকবে? অনুচ্ছেদ রচনা থাকবে দুটি, তোমাকে দিতে হবে একটি, যার জন্য তুমি পাবা দশ নম্বর। এরপরে চিঠি বা সংবাদ প্রতিবেদন থাকবে দুটি, সেখান থেকে তোমাকে দিতে হবে একটি, যার নম্বর থাকবে দশ। সারাংশ সারমর্ম দুটি থাকবে, তোমাকে একটি দিতে হবে, সেখানে থাকবে দশ, অর্থাৎ সারাংশতে থাকবে দশ। এরপর ভাব সম্প্রসারণ থাকবে দুটি, তোমাকে একটি দিতে হবে, সেখানেও তুমি পাবা দশ। বাংলা অনুবাদ থাকবে একটি, অর্থাৎ ইংরেজি কিছু সেন্টেন্স দিয়ে একটা প্যাসেজ বানানো থাকবে, সেটাকে তোমার বাংলায় অনুবাদ করে দিতে হবে, অর্থাৎ বাংলা করে দিতে হবে, সেখানেও থাকবে দশ। এরপর দেখো প্রবন্ধ রচনা থাকবে তিনটি, তোমাকে দিতে হবে একটি, যেখানে পাবা বিশ নম্বর। ওকে, তার মানে প্রবন্ধ রচনাটি অবশ্যই একটু বড় করে লিখবা, কমপক্ষে দশ পৃষ্ঠার উপরে, ঠিক আছে? এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দেখো ব্যাকরণ এবং নির্মিত অংশের বাগধারা, বাক সংকোচন ও প্রবাদ বচন, এগুলা তিরিশটি প্রশ্ন থাকবে, অর্থাৎ তিরিশটি নৈবেত্তিক প্রশ্ন থাকবে, ঠিক আছে? সেখান থেকে প্রত্যেকটির জন্য এক করে নম্বর থাকবে, তোমাকে সবগুলি অ্যান্সার দিতে হবে, অর্থাৎ তোমরা এটা জানো নৈবেত্তিক প্রশ্ন, এগুলো তোমাকে দাগাতে হবে, ঠিক আছে? এই হলো তোমাদের প্রশ্নের ধরন বা মানবন্টন। এখন তোমাদের সাজেশনটি দেওয়ার চেষ্টা করব যে তোমরা একশো পার্সেন্ট কমন পাওয়ার জন্য কি কি পড়বা। দেখো, তোমাদের নৈবেত্তিকের যে তিরিশ মার্ক তা আসবে হচ্ছে ব্যাকরণ অংশ থেকে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ব্যাকরণ অংশে যেই পরিচ্ছেদগুলো রয়েছে ওই পরিচ্ছেদের মধ্য থেকে তোমাদের তিরিশটি নৈবেত্তিক আসবে। এর জন্য তোমাদের পড়তে হবে দেখো ব্যাকরণ অংশের পরিচ্ছেদ পাঁচ থেকে বারো পর্যন্ত, এরপরে দেখো সতেরো থেকে পঁচিশ পর্যন্ত। এইভাবে কেন বললাম যে মাঝে মাঝে কিছু কিছু পরিচ্ছেদ বাদ দেওয়া আছে, তার মানে বারো থেকে সতেরোর মাঝখানে যেই পরিচ্ছেদগুলো আছে এগুলো তোমাদের পড়তে হবে না। আর পরিচ্ছেদের মধ্যে আবার দেখো এক দশমিক এক এবং এক দশমিক দুই পরিচ্ছেদ পাঁচের, এবং পরিচ্ছেদ ছয় দেখো এক দশমিক এক, এক দশমিক দুই, অর্থাৎ এইগুলা বেশি পড়বা, এইগুলোই পড়বা বেশি কি এগুলা পড়বা, এর মধ্যে থেকে তোমাদের নৈবেত্তিক প্রশ্ন আসবে। এরপর পড়বা পরিচ্ছেদ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এই চৌত্রিশ পর্যন্ত, ঠিক আছে? চৌত্রিশের পরে উনচল্লিশ থেকে তেতাল্লিশ, অর্থাৎ এইখানে আমি তোমাদের যেই পরিচ্ছেদগুলো দেখাইলাম এইগুলোই পড়বা, এর মধ্যে থেকেই তোমাদের নৈবিত্তিক প্রশ্ন আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের এইগুলো বোর্ড থেকে দিয়ে দিয়েছে, এর মধ্যে থেকেই নৈবিত্তিক প্রশ্ন আসবে। তোমরা এলোমেলোভাবে পড়বা না, একটু দেখে গুছিয়ে পড়বা, ঠিক আছে? অনেকেই এক ধারে থেকে পড়া শুরু করে দেবা, এরকম করো না। তোমরা এই সাজেশনটি দেখো আর দেখে নাও কিভাবে পরীক্ষায় আসবে, কোথায় থেকে আসবে। এরপরে আমি চলে যাব নির্মিত অংশে, যেখানে তোমাদের সত্তর মার্ক থাকবে। এইবার দেখো তোমরা নির্মিত এই অংশের জন্য কি কি পড়বা। বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্ন যাচাই বাছাই করে তোমাদের জন্য একটা সাজেশন রেডি করেছি। আশা করি তোমরা এই সাজেশনটি ফলো করলে ইনশাআল্লাহ পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবা। দেখো নির্মিত অংশে প্রথমেই থাকবে অনুচ্ছেদ রচনা, যেখানে তোমরা বেশি পড়বা। দেখো বৈশাখী মেলা, বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শীতের সকাল, স্বাধীনতা দিবস, বইমেলা, এগুলো একটু বেশি করে পড়বা। আর এই যে এরপরে দেখো সুন্দরবন বা জাতীয় পতাকা, এর একটু দেখে যাবা, ঠিক আছে? ইনশাল্লাহ এখান থেকে ভালো কমন পাবা। আর তোমাদের একটা কথা বলি, তোমাদের এই নির্মিত পাঠের সত্তর মার্কের সত্তর মার্কই কিন্তু বই থেকে আসবে, তার মানে তোমরা বইটাকে ভালো করে পড়বা, ঠিক আছে? ওকে, এরপরে দেখো তোমাদের থাকবে চিঠি বা আবেদনপত্র বা পত্রিকায় প্রকাশের চিঠি। তিনটার মধ্যে থেকে যে কোনো দুই পার্ট থেকে দুইটা দিবে, ওটার মধ্যে থেকে তোমার একটা দিতে হবে। দেখো পত্রিকা প্রকাশের চিঠি মাত্র দুইটা দিয়েছি, এই দুইটা তোমরা একটু ভালো করে পড়বা। সড়ক দুর্ঘটনা রোধে আর একটা স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় চিঠি, এই দুইটা পড়বা, ইনশাল্লাহ আসলে এই দুইটার মধ্যেই আসবে। এরপর দেখো তোমরা আবেদনপত্র পড়বা। আবেদনপত্র তোমাদের বইতে দেওয়া আছে, সেখান থেকেই পড়বা। যে এক নম্বরে পড়বা পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, এরপরে সহকারী পদে নিয়োগের আবেদন, এরপর তোমরা ব্যাংকের যে ঋণের একটা আবেদন আছে এটা পড়বা, এরপর অনুপস্থিতি ছুটির জন্য আবেদন, এইটার একটু ভালো করে পড়বা, ঠিক আছে? ওকে, এরপর দেখো চিঠি বা ব্যক্তিগত পত্র, যেটা থেকে একটি আসবে, এটা এই চারটা একটু ভালো করে পড়বা। দেখো ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে চিঠি, তারপর লেখকের কাছে পাঠকের চিঠি, এটা তোমাদের বইতেই আছে, তোমরা পড়ে নিবা, ঠিক আছে? এবার কন্যার কাছে পিতার চিঠি, মাতার কাছে পুত্রের চিঠি, এগুলো একটু ভালো করে পড়বা। এবং সবশেষে দেখো আমন্ত্রণ বা নিমন্ত্রণ পত্র বা মানপত্র, এইগুলো বেশি আসে না, তারপরও তোমাদের এখানে দুইটা রাখছি, তোমরা চাইলে দুইটা একটু পড়ে রেখো। যে এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ের উপলক্ষে মানপত্র অথবা নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, এই দুইটা একটু দেখে যেও। এইবার তোমাদের থাকবে একটা প্রতিবেদন, ঠিক আছে? সংবাদ প্রতিবেদন, এটা আলাদা, এটা থাকবে, এটা তোমাদের দিতে হবে। দেখো এখানে আমি পাঁচটা দিছি, এই পাঁচটার বাইরে থাকে না, তোমরা নিশ্চিত থাকো এই পাঁচটার মধ্যেই আসবে ইনশাল্লাহ। এলাকার সড়ক দুর্ব্যবস্থার সংক্রান্ত বিষয়ের উপরে একটা প্রতিবেদন, তারপরে সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা বিষয়ক একটা প্রতিবেদন, এরপর আছে দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপরে রয়েছে দেখো বিদ্যালয় নবীনবরণ ও বিদায় সংবর্ধনা উপলক্ষে একটি প্রতিবেদন, এবং পঞ্চম নম্বর খুবই গুরুত্বপূর্ণ বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। এই কটা পড়বা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপরে দেখো সারাংশের জন্য কি পড়বা। দেখো তোমরা জানো যে সারাংশ এবং সারমর্ম দুই পার্ট থেকে দুইটা আসে, তোমাদের একটা দিতে হয়, ঠিক আছে? তোমরা এই সারাংশের এই পাঁচটা সারাংশ পড়তে, অভ্যাস ভয়ানক জিনিস, তারপরে দেখো অভাব আছে বলিয়ে জগৎ, মাতৃস্নেহের তুলনা নেই, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এরপর পাঁচ নাম্বার দেখো সমুদ্র শতবৎসরের কোলাহল হে। এই পাঁচটা খুবই ভালো করে পড়বা। তারপরও একটু দেখে যাবা কোনগুলা দেখো যে অতিরিক্ত, মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, আজকাল বিজ্ঞান দ্বারা যেসব সাধ্য, এই কটা একটু দেখে যাবা, ওকে। এরপর দেখো সারমর্ম, তোমরা জানো দুই পার্ট থেকে একটি একটি করে আসবে, আর অবশ্যই এগুলো বই থেকে আসবে, বইয়ের বাড়া থেকে আসে না, ঠিক আছে? যত পরীক্ষায় দেখো, বোর্ড পরীক্ষা তুমি যাচাই করে দেখো, বইয়ের বাড়া তুমি পাবা না, সবগুলোই বইয়ের ভিতর থেকেই আসছে। এরপরে দেখো সারাংশ, সারাংশের এই প্রথম পাঁচটা একটু ভালো করে পড়ে যাবা, যেমন ধন্য যদি আশা আসুক, তারপরে ধন্য আশা কুয়াশিনী, তারপরে আসিতেছে শুভদিন, হে নবীন ওরে আমার কাঁচা, এরপর দেখো এসো নতুন, এই কটা একটু ভালো করে পড়বা। তারপরে নিচে একটু অতিরিক্ত দেওয়া আছে, একটু দেখে যাবা, এই কোথায় স্বর্গ কোথায় নরক, শৈশবের সদুপদেশ যাহার না রোচে। দেখো এরপর রয়েছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের জন্য যা পড়বা দেখো, মানুষ বাঁচে তার কর্মে বয়সে না। দুই নম্বর হচ্ছে তো বিদ্যার সঙ্গে সম্পর্কবিহীন জীবন অন্ধ। তারপর বই কিনলে কেউ দেউলিয়া হয় না, গ্রন্থ বিদ্যা আর পরহস্তের ধন। তারপর মেঘ দেখে করিস নে ভয়, যে সয় সে রয়, দুজন দ্বিধান হলেও পরিত্যাজ্য। এই ভাব সম্প্রসারণগুলো একটু বেশি করে পড়বা। এরপর অতিরিক্ত কয়েকটা আছে, চাইলে এগুলো একটু দেখে দেখে যাবা, ঠিক আছে, ওকে। এরপরে দেখো তোমাদের বাংলা অনুবাদ আসবে রচনার আগে। দেখো এই অনুবাদটি ইংলিশের কয়েকটি সেন্টেন্স দিয়ে একটি প্যাসেজের মতো করে থাকবে, তোমাকে কি করতে হবে, ওইটার বাংলা অর্থ করে দিতে হবে, ঠিক আছে, ওকে। এটা তোমাদের গ্রামার বইতে অথবা বোর্ড বই থেকে যে কোনো জায়গা থেকে দিতে পারে, ওকে। এরপরে দেখো প্রবন্ধ রচনার জন্য কি পড়বা। প্রবন্ধ রচনার জন্য এখানে আমি ছয়টা রচনা দিয়েছি, তোমরা এই ছয়টাই পড়বা ইনশাআল্লাহ। এই ছয়টার মধ্যে থেকে তিনটা তিনটাই কমন পড়বো। তোমরা জানো রচনা তিনটা আসে, তিনটা তিনটাই কমন পড়বে ইনশাআল্লাহ। তোমরা এই ছয়টা অবশ্যই পড়বা। দেখো মাদকাসক্তি ও তার প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, কৃষি কাজে বিজ্ঞান, তারপরে সময় অনুবর্তিতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের পর্যটন শিল্প। এই ছয়টি প্রবন্ধ রচনা তোমরা অবশ্যই দেখে যাবা ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট কমন পড়বে। এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন। আশা করি এখনও মোটামুটি ভালো সময় আছে, তোমরা এখন থেকে প্রস্তুতি নাও। এই সাজেশনটি দিয়ে তোমাদের টেস্ট এবং ফাইনাল দুটাই কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। এইগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করো, দেখবা আর কোনো টেনশন থাকবে না বাংলা দ্বিতীয় পত্রে। আজ আর নয়, কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।